সুধী দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আপন ভূমির আজকের আয়োজনে। আজকে আমরা কথা বলবো জমি জমার একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি হচ্ছে অনলাইন ভূমি ব্যবস্থাপনা। আমরা জানি জমির তিনটি উইংস, একটি হলো রেজিস্ট্রেশন, ভূমি জরিপ, আরেকটি হচ্ছে ভূমি ব্যবস্থাপনা, অর্থাৎ জেলা প্রশাসন ভূমি ব্যবস্থাপনার যেই কর্মকাণ্ড করে থাকেন এগুলো। এই তিনটি বিষয়কে নিয়ে অনলাইন ভূমি ব্যবস্থাপনার কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শুধু রেজিস্ট্রেশন অফিসটাই এখনও পুরোপুরি কাজ শুরু করে নাই। আজকে আমরা দেখার চেষ্টা করব এই অনলাইন ভূমি ব্যবস্থাপনা, ডিজিটাল ভূমি ব্যবস্থাপনার গুরুত্ব কতখানি, এর মাধ্যমে ভূমি মালিকরা কি সেবা পাচ্ছেন এবং আর কি করলে সেবা আরও বেশি বেগবান হবে, এগুলো। আসুন অনুষ্ঠানের দিকে আমরা এগিয়ে যাই।
স্মার্ট Bangladesh এ ডিজিটাল ভূমি জরিপ মানুষের জমির মালিকানা সংক্রান্ত বিষয়ে আগাম শান্তি ও সমৃদ্ধির বার্তা দিচ্ছে। ডিজিটাল ভূমি সার্ভে বিষয়টি Bangladesh এ আজ নতুন কোনো ধারণা নয়। এই ব্যবস্থাটি 2009 সালে প্রথমে ঢাকা জেলাস্থ সাভারের কতিপয় মৌজায় পরীক্ষামূলক জরিপ কাজ আরম্ভ করা হয়।
অনলাইনের কাজটা হচ্ছে সবচেয়ে উত্তম। আমরা যেমন একটা দলিল খুঁজতে গেলে পাওয়া যায় না অনেক সময়, অনেক সময় নামজারি করতে গেলে অনেক বিলম্বতে পড়তে হয়, ওই জায়গায় অতিরিক্ত টাকা গুনতে হয়, অনেক কিছু করতে হয় আমাদের। তখন দেখা যায় যে আমরা খুব ভুক্তভোগীদের মধ্যে পড়ে যাই। আর যদি অনলাইন হয় এটা সবচেয়ে উত্তম বিষয়। আর অতীতে যখন আমরা জায়গা জমি কিনছি, যখন আমি নিজে নামজারি করছি, তখন অনেক ভুক্তভোগী হইতে হয়েছে। কিন্তু এখন ডিজিটাল হয় যে অনলাইন যে পর্চা, খাজনা রিসিট, তারপর হচ্ছে এটা যে কোনো জায়গাতে করতে পারি, এতে ভুক্তভোগী থেকে মানে ফ্যাসিলিটি অনেক বেশি। কিন্তু আমাদের রেজিস্ট্রি খরচটা এটা অতিরিক্ত বেশি। এটা যদি সরকার যদি এদিকে একটু লক্ষ্য রাখে যে জায়গার যে মূল্য প্রায় রেজিস্ট্রি খরচটা তাই চলে আসে। বক্তবলী মৌজা, তারপর আরও কিছু মৌজা আছে এমন, মানে জায়গার মূল্যের চেয়ে মানে জায়গা যদি আপনার হয় কাঠা 2 লক্ষ টাকা, রেজিস্ট্রি খরচ আসে পড়ে 1 লক্ষ টাকার মতো। এতে মানে অনেক মানুষ মানে বেচাকেনা টোটালি বন্ধ। আমাদের কিছু জায়গা আছে, নিজের বাপদাদা কিছু সম্পদ আছে, বেচাকেনা করতে গেলে তখন দেখি যে বেচাকেনা করা সম্ভব হয় না।
অতঃপর নরসিংদী জেলার পলাশ থানায় পরবর্তী ডিজিটাল পদ্ধতিতে পরীক্ষামূলক মৌজা ম্যাপ ও খতিয়ান তৈরি করে বিলি ব্যবস্থা করা হয়।
আমি শান্তিধারা আবাসিক এলাকায় আমার একটা জায়গা আমি খরিদ করেছিলাম, সেই জায়গাটার মিউটেশন করতে এখানে এসেছি। আমি অনলাইনে আমার মিউটেশনের জন্য আবেদন করেছি। টাইম টু টাইম আমি মেসেজ পেয়েছি এবং আজকে আমার শুনানির ডেট ছিল, আমি আসছি এখানে। তারা আমার কাগজপত্র সব কিছু দেখছেন, দেখে আমার মোটামুটি ফাইনাল পর্যায়ে আমার কাজটা পৌঁছে গেছে। আশাবাদী ইনশাল্লাহ আমারটা হয়ে যাবে। তা আমি মনে করি বর্তমান সরকার স্মার্ট Bangladesh গড়ার নিমিত্তে যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন, অনলাইনে আমাদের যে ভূমি জরিপটা হচ্ছে বা আমাদের যে কার্যক্রমগুলি হচ্ছে, এটা স্মার্ট Bangladesh নির্মাণে আরও এক ধাপ এগিয়ে গেল। আগে আমরা আসলে অনেক সময় অনেক হয়রানির শিকার হতাম, আমার কাজ অন্য আরেকজনকে দিতাম, উনি মধ্যস্বত্বভোগী হিসাবে এখানে অনেক ঝামেলার সৃষ্টি করত। বর্তমানে আসলে আমরা ওই ঝামেলাটার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারছি। আমার কাজ আমি করব এবং স্মার্টলি এবং স্মার্ট Bangladesh এর যেই রূপরেখা প্রধানমন্ত্রী দিয়েছেন সেই নিমিত্তেই এই কাজগুলি হচ্ছে এবং আমার কাজ আমি করব, অন্য মধ্যস্বত্বভোগী এখানে আসার কোনো সুযোগ নাই। যার দলিল তার জমি, এই যে একটা স্লোগান, এটাতে মনে হচ্ছে যে আগামী দিনগুলিতে একজনের জায়গা আরেকজন জোরপূর্বক দখল করার যে একটা প্রবণতা আছে, এ অনেকটাই এটা লাঘব হবে। সাধারণ মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে তার জায়গায় বসবাস করতে পারবে।
আমরা বিগত দিনের খতিয়ান তৈরি ও ইহার কার্যকারিতা প্রত্যক্ষ করেছি। খতিয়ানে উপস্থাপিত তথ্যসমূহের কোথাও কোথাও ভুল থাকে। নকশার দাগ নম্বর ও খতিয়ানে গড়মিল দেখা যায়। মৌজা নকশার প্রতিটি দাগের প্রত্যেকটি বাহুর পরিমাণ লিখে দেওয়ার ব্যবস্থা থাকা দরকার।
ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সচিব এবং মন্ত্রীর সকলের প্রচেষ্টায় যে ভূমি ডিজিটালাইজেশন হয়েছে, এটা হওয়াতে ভূমি কর আদায়, ভূমি কর পাবলিকের দেওয়া, নামজারি সংক্রান্ত যেই সমস্যাগুলো এইগুলো আছে, বিষয়গুলো আছে, এই ভূমি জরিপ, এই ভূমি যেটা ডিজিটালাইজেশন হওয়ার কারণে জনগণ সহসা তার সেবাটা পাচ্ছে। কাঙ্ক্ষিত সেবা পেতে তার কোনো প্রকার বেগবান হতে পারছে না। সে ঘরে বসে সে ভূমি কর এবং নামজারি বিষয়গুলো সেবাগুলো পাচ্ছে। এখন ভূমি বিষয়টা আরও বেগবান হবে এবং জনগণ, সরকার, জনগণ এই ভূমি সংক্রান্ত সেবাটা জনগণের দ্বারগোড়ায় আরও সহজভাবে পৌঁছে দিতে পারবে। এবং আমাদের ভূমি জরিপ অধিদপ্তর, ভূমি মন্ত্রণালয় এবং ভূমি এই যে আইন বিভাগের ভূমি সাব রেজিস্ট্রি অফিস, এই তিনটা অফিস একত্রিত করলে জনগণের ভোগান্তি অনেকাংশে কমে যাবে। মামলা মোকদ্দমা যে বর্তমানে যে উদ্ভব হয়, এগুলো মামলা মোকদ্দমা নিম্নতম 70% কমে যাবে।
খতিয়ানে ভূমি মালিকের ছবি স্থাপনের ব্যবস্থা করা যেতে পারে। চূড়ান্ত খতিয়ানের পাতায় প্রতি দাগ নম্বরের নকশা বা ড্রয়িং হুবহু ছাপিয়ে রাখার ব্যবস্থা করা দরকার। যে সূত্রের ভিত্তিতে খতিয়ানটি কোনো ব্যক্তির নামে প্রকাশ করা হয়, ওই সূত্রের বর্ণনা, তারিখ ও যদি কোনো নম্বর থাকে তা সংযোজনের ব্যবস্থা থাকা দরকার। খতিয়ানটিকে আরও তথ্যবহুল ও সমৃদ্ধ করা যেতে পারে।
অনলাইন ভিত্তিক যে নামজারি সিস্টেমটা চালু করছে, ইতিমধ্যে জনগণ কিন্তু অনেক সুফল পাচ্ছে। তো সেই জিনিসটা মনে করেন আরও দ্রুত গতিতে পাবে। আমি মনে করি যে সাব রেজিস্ট্রি অফিস যে আইন মন্ত্রণালয়ের অধীনে এই দলিলগুলো যদি আমরা এক ক্লিকে চেক করতে পারি, তারপরে সেটেলমেন্টের একটা বিষয় আছে, পুরো জিনিসটা যদি তিনটা মিলে একত্রে একটা করা যায়, মানে অদূর ভবিষ্যতে গিয়ে মনে করেন রিসেন্ট আগামী আমি মনে করতেছি 25-26 সালের ভিতরে টোটাল জিনিসটা একটা আওতায় চলে আসলে জনগণ একেবারে ঘরে বসে এখনও পাচ্ছে, এই যেমন ভূমি উন্নয়ন কর ঘরে বসেই ওনারা দিতে পারতেছে। তো আগামী 2-1 বছরের ভিতরে পুরো জিনিসটা একত্রীকরণ হলে আরও অনেকাংশে সফল পাবে আর কি।
খতিয়ান ও নকশা তৈরির সময় কর্তৃপক্ষকে আরও কিছু বিষয়ের প্রতি দৃষ্টি দেওয়া আবশ্যক। আমরা দেখতে পাই প্রথমেই প্লট বা নকশা তৈরি হয়, তারপর মালিকানার অন্যান্য দলিলাদি ও দখল দেখা হয়। যদি মৌজাস্থ ভূমি মালিকদের মালিকানার দলিলাদি প্রথম সংগ্রহ করার ব্যবস্থা করে, তা সাবেক দাগ ও নকশার সঙ্গে যাচাই বাছাই করে তৎপরবর্তী নতুন নকশা তৈরি করার ব্যবস্থা করা হয়, তাহলে মনে হয় আরও ভালো হবে।
আমি আসছি গত মাসের 22 তারিখে আমার একটা জমির অনলাইন করার জন্য অ্যাপ্লাই করছি। সেই অনলাইন করা আমারটা আমি নিজেই করেছি। করার পরে কিছুদিন আগে 3-4 দিন আগে আমার কাছে একটা মেসেজ আসছে যে 15/5/24 তারিখে আপনার এসিল্যান্ডে পুরা কাগজপত্র নিয়ে যাবেন, এখানে দেখা আপনার এটা সরজমিনে ইনকোয়ারি করবে। তো সেইটা আমি কাগজপত্র আমি নিয়ে আসছি এবং সেই অনুপাতে এখানে আজকে হেয়ারিং হয়েছে। সেই হেয়ারিংয়ে আমার পুরা কাগজপত্র সমস্ত দেখাইছি, দেখানোর পরে তারা স্যাটিসফাইড হয়েছে, আমিও স্যাটিসফাইড হয়েছি এবং আমার এই কাজটা তারা সম্পাদন করে দিয়েছে। বর্তমানে যেটা ডিজিটাল যুগ, সেই ডিজিটাল অনুযায়ী সেটা সবচেয়ে ভালো। কোনো কারোর কাছে যাইতে হয় না, কাউকে জিজ্ঞেস করতে হয় না, অদ্য ইয়ে মেসেজ অনুযায়ী টাইম টু টাইম আমি আমার কাজ পাইতেছি এবং ওই অনুপাতে সাক্ষাৎকার নিয়েছি এবং আমি এখানে আইসা দেখা করতেছি, সেই অনুপাতে তারা কাজ করে দিচ্ছে।
জমি জমার ব্যবস্থাপনা সংক্রান্ত কর্মকাণ্ড নিয়ে কোনো গবেষণা প্রতিষ্ঠান না থাকায় কিছুটা অসুবিধা হচ্ছে বলে অনেকে মনে করেন। জরিপ আদালতকে রাজস্ব আদালত বলা হয়ে থাকে। অনেকে মনে করেন এই আদালতের কার্যক্ষমতা বৃদ্ধি করে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করে জরিপ আদালত পরিচালনা করা দরকার। নারায়ণগঞ্জ জেলা একসময় ঢাকা জেলার একটি মহকুমা ছিল। Bangladesh এর অতীত ঐতিহ্য মসলিন কাপড়ের সুনাম নিয়ে শীতলক্ষ্যা নদীর পাড়ে গড়ে ওঠা এই ঐতিহাসিক নারায়ণগঞ্জ জেলা। এই জেলায় রয়েছে কতক দর্শনীয় ও ঐতিহাসিক স্থান। জেলায় উপজেলা ৫টি, থানা ৭টি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে মৌজার সংখ্যা ১৭৮টি।
ভূমি রেকর্ড ও জরিপ বিভাগ ডিজিটাল পদ্ধতিতে নারায়ণগঞ্জ জেলার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কতিপয় মৌজার কাজ আরম্ভ করতে যাচ্ছে।
ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে নানা উদ্যোগ গ্রহণ করেছে। তন্মধ্যে একটি অন্যতম উদ্যোগ হচ্ছে ই-নামজারি এবং ভূমি উন্নয়ন কর। আমরা ভূমি উন্নয়ন কর এবং ই-নামজারি ঘরে বসেই ব্যক্তি আবেদন করতে পারে এবং তার ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারে। আর একটা বিষয় হচ্ছে নামজারি। এই নামজারি প্রক্রিয়ায় ঘরে বসে আবেদন করতে পারে এবং আমরা যাচাই বাছাই করে একটি শুনানির মাধ্যমে নামজারি নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্পত্তি করে থাকি। ইতিমধ্যেই ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে যে তাদের অনলাইনে যে কার্যক্রম, আমরা সাধারণত ভূমির ক্ষেত্রে নামজারির ক্ষেত্রে আমরা দলিল দেখে থাকি এবং দখল দেখে থাকি। দলিল যাচাইয়ের ক্ষেত্রে অনলাইনে এই কার্যক্রম গ্রহণ করবে। ওদের দলিলের তথ্য অনলাইনে আপলোডকৃত থাকলে আমরা সেই তথ্য দেখেই সহজেই তার মালিকানা নিশ্চিত হতে পারবো। এক্ষেত্রে কেউ জাল দলিল বা ভিন্ন উপায়ে নকল বা অন্য কোনো দলিল উপস্থাপনের সুযোগ পাচ্ছে না। তো এই কোলাবোরেশনের মাধ্যমে ইতিমধ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই কোলাবোরেশনের মাধ্যমে আমরা নিশ্চয়ই স্বচ্ছ এবং সুন্দর ভূমি ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারবো বলে আমরা বিশ্বাস। আমাদের কয়েকটি উপজেলায় ডিজিটাল সার্ভে হচ্ছে। এই ডিজিটাল সার্ভে হচ্ছে, আমরা যখন ডিজিটাল সার্ভে হবে, ল্যান্ড ম্যানেজমেন্টের এটাই সর্বশেষ জরিপ হবে। এই জরিপের মাধ্যমে এমনভাবে প্লটিং এবং নামজারি করা হবে যে নামজারি করার সাথে সাথেই নামজারির আলাদা খতিয়ান তৈরি হয় এবং সাথে সাথে আলাদা প্লটিংও তৈরি হবে। সেক্ষেত্রে এই তিনটা ডিপার্টমেন্ট যদি ওই ভূমি ক্ষেত্রে যদি একই সাথে কাজ করার ফলে আপনার এই লিটিগেশনগুলো মানুষের ভোগান্তি অনেকটাই লাঘব হবে এবং অনলাইনে এবং সহজে ভূমি সেবা মানুষ পেতে পারবে। 17টি উপজেলায় এই প্রজেক্টটা পাইলটিং হয়েছে। আমরা পজিটিভ ফিডব্যাক পেয়েছি সবগুলো উপজেলা থেকেই। খুব দ্রুতই আমরা এই অনলাইনে দলিল যাচাই এবং তিনটা ডিপার্টমেন্টের যে কোলাবোরেশন, খুব সহজেই নামজারি দিতে পারবো বলে আমাদের বিশ্বাস। কার্যক্রম খুব চলমান, এখন নতুন নতুন উদ্যোগ অ্যাড হচ্ছে। আমাদের প্রতিনিয়তই আমাদের সেবার মান উন্নয়ন হচ্ছে এবং আমরা জনগণকে মানে সেবার প্রার্থী যারা আছেন তাদেরকে খুব সহজে সেবা দিতে পারছি।
15 মে 2024 তারিখ নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সভাকক্ষে ডিজিটাল জরিপ সংক্রান্ত সভায় সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মাননীয় ভূমি মন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ ও মাননীয় ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সহ পদস্থ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের উপস্থিতিতে উক্ত অনুষ্ঠান সম্পন্ন হয়।
ভূমি সেবার ক্ষেত্রে অনলাইন সার্ভিসটা খুবই জরুরি এবং এই জরুরি কেন সেটি হলো ভূমি ব্যবস্থাপনা অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া। এখানে ক্যাডাস্ট্রাল সার্ভে থেকে শুরু করে পরবর্তীতে 1956 সালে যে এসএ যে অপারেশনস হয়েছে, তারপরে এখন আরএসটা চলমান রয়েছে। এক একটা জরিপ অনেক দিন পর পর হয়। এই যে অনলাইন পদ্ধতি ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে চালু হয়েছে, এটি ব্যবহারের জন্য সময় লাগবে। ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে সাব রেজিস্ট্রি অফিস, তারপর এসিল্যান্ড অফিস, আর এই দুটোকে একই ছাতার নিচে এবং সেটেলমেন্ট অফিসটাও। সেটেলমেন্ট অফিস জরিপ কাজ সম্পন্ন করে এটা দীর্ঘ সময় ধরে জরিপ করে এবং ফাইনাল করে এটা জেলা প্রশাসকের কাছে দিয়ে যায় এটা ম্যানেজমেন্টের জন্য। তো এই তিনটির আন্তঃবিভাগীয় কানেকশনটা খুব জরুরি এবং এটি একমাত্র অনলাইন পদ্ধতিতে সম্ভব। আমরা যেটা দেখি যে একজন সহকারী কমিশনার ভূমির কাছে যখন একজন মানুষ অনলাইনে আবেদন করেন না তার রেকর্ড সংশোধনের জন্য, সহকারী কমিশনার ভূমি কিন্তু এটা চেক করা, তাৎক্ষণিকভাবে চেক করার সুযোগ নেই যে দলিলটা সঠিক কিনা। এটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশে অনেক জাল দলিলে কিন্তু অনেকের নামজারি হয়, নামজারি করে নেয়, দলিলগুলো তাৎক্ষণিক পরীক্ষা নিরীক্ষা করা যায় না। আবার এসিল্যান্ড অফিসের নামজারির সঠিক আছে কিনা, কারণ এখন আপনারা জানেন যে জমি রেজিস্ট্রির ক্ষেত্রে নামজারিটা বাধ্যতামূলক করা হয়েছে এবং খাজনাটা হালনাগাদ খাজনা দেওয়া আছে কিনা এটাও বাধ্যতামূলক করা হয়েছে। তো সাব রেজিস্ট্রার আবার এই অ্যাক্সেসটুকু এখনও নেই যে তিনি এটা খুব সহজে করা যায়, যেহেতু অনলাইনে এখন ভূমি উন্নয়ন কর মানুষ দিতে পারে এবং নামজারিটা অনলাইনে সংরক্ষিত রয়েছে। এই অ্যাক্সেস টু এই কানেক্টিভিটি যদি সাব রেজিস্ট্রি অফিসের সাথে করা যায়, তাহলে সাব রেজিস্ট্রার যখন দলিল রেজিস্ট্রি করবেন তখন তিনি কিন্তু উপজেলা ভূমি অফিসের যে রেকর্ডে সংরক্ষিত রয়েছে যে নামজারিটা সঠিক কিনা তিনি এটি পরীক্ষা করে দেখতে পারেন। আরেকটা বিষয় তিনি দেখতে পারেন যে এটির সর্বশেষ হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, সেটাও কিন্তু এখানে তিনি দেখা সহজ, যেহেতু দুটো বিষয় অনলাইন হয়ে গেছে। এখন যেটা প্রয়োজন সেটা হলো সারা দেশে সাব রেজিস্ট্রি অফিসগুলোর যে দলিল রেজিস্ট্রি হয়, যে বালাম বইতে যে দলিলের রেকর্ডটা রাখা হয়, এটি অনলাইন করা। তো আমি ভূমি মালিকদের বলবো যে তারা নিজেরাও যাতে একটু বোঝার চেষ্টা করে এবং নিজেরা অফিসগুলোতে যাওয়ার চেষ্টা করে, এবং অফিসে না গিয়ে তিনি যদি কোনো মধ্যস্বত্বভোগীর শরণাপন্ন হন, তাহলে এই ক্ষেত্রে কিন্তু একটি অনিয়মের আশঙ্কা দেখা দেয়। তা আমি ভূমি মালিকদের অনুরোধ করব তিনি যেন তার খাজনা তিনি নিজে দেওয়ার চেষ্টা করেন, তিনি যাতে তার নামজারির আবেদনটা তিনি নিজেই করেন, অন্য কারো কাছে না দিয়ে, এবং তার যে দলিলগুলো, তার যে খতিয়ানগুলো তিনি এগুলো যথাযথভাবে সংরক্ষণ করেন। এবং আমি মনে করি যে প্রত্যেকেরই ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞানটুকু থাকা দরকার এবং নিজের জমিটা রক্ষা করার জন্য, নিজের রেকর্ডগুলো রক্ষা করার জন্য, নিজের দলিলটা ঠিকমতো হয়েছে কিনা এটি রক্ষা করার জন্য অবশ্যই জমি মালিকদেরকে অনেক সচেতন হতে হবে এবং ভূমি বিষয়ক জ্ঞান অর্জন করতে হবে। তার নিজের জমির জন্য হলেও তার এই বিষয়গুলো জানা দরকার। এবং অবশ্যই সরকার যে অনলাইন পদ্ধতি চালু করেছে নামজারি জমাভাগ এবং ভূমি উন্নয়ন কর পরিশোধের ক্ষেত্রে, এটি সরাসরি তারা নিজেরা নিজেদের ঘরে বসে করতে পারেন, অথবা আমাদের যে ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলো রয়েছে সেখানে গিয়ে তারা এই আবেদনগুলো সরাসরি করতে পারেন। ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে এই সেবাগুলো দেওয়া হয়ে থাকে। তাহলে কিন্তু তাদের অনেক হয়রানি কম হবে এবং তাদের জমির যে মালিকানা সত্ত্ব সেটি আসলে অক্ষুণ্ণ থাকবে।
সভায় ডিজিটাল ভূমি জরিপের গুরুত্ব উপস্থাপন করা হয়। জরিপ খতিয়ানকে এমনভাবে তৈরি করার ব্যবস্থা করতে হবে যাতে এই খতিয়ানকে ভূমি সনদ বা ভূমির পাস বই বলা যায়। খতিয়ানকে ROR বা স্বত্বলিপি সহ নানা নামে চিহ্নিত করা হয়। আসলে একটি নামই থাকা দরকার।
ভূমি ব্যবস্থাপনায় প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন, এবং রেজিস্ট্রেশনের পরে হচ্ছে এটা রেকর্ড করা এবং এর ম্যাপ, জরিপ যেটা, এগুলি থাকে। তা ইতিমধ্যে আমরা এই কাজটি শুরু করেছি। মাননীয় প্রধানমন্ত্রী তার নির্দেশে এই কাজটি শুরু হয়েছে এবং আমাদের 17টা উপজেলা এই কার্যক্রম চলছে। যেহেতু আপনারা জানেন যে রেজিস্ট্রেশনটা আইন মন্ত্রণালয়ের পরে মানে অধীনে রয়েছে, ফলে আমাদের দুই মন্ত্রণালয়ের সমন্বয়ে কাজটি করা ছাড়া এখানে কোনো বিকল্প কোনো পথ নাই। আশা করছি যে আমরা পর্যায়ক্রমে দেশের সবগুলি উপজেলাকে এর আওতাভুক্ত নিয়ে আসব। এবং এখানে আমরা যে কাজটা করতে চাই যে মানুষের হয়রানিটা কম হোক এবং তারা সহজে কাজগুলি অনলাইনে করে নিতে পারেন, অর্থাৎ অফিসে অফিসে ধর্ণা দিতে হবে না। এমন একটা ব্যবস্থা আমরা চাচ্ছি যে রেজিস্ট্রেশন সাব রেজিস্ট্রি অফিসে হয়। রেজিস্ট্রেশন যখন হবে, সাব রেজিস্ট্রার ওই ব্যক্তির মালিকানাধীন জমির বিবরণটা তিনি অনলাইনে সবই দেখে নিতে পারবেন। দেখে নিয়ে তিনি রেজিস্ট্রি করার পর অনলাইনে এটাকে ট্রান্সফার করবেন এসি ল্যান্ডের কাছে। এসি ল্যান্ডের কাছে যখন যাবে তিনি ওইটাকে আবার দেখবেন এবং দেখে নিয়মমাফিক সেখানে যে কাজ করার দরকার তিনি সেটা করবেন। সেই কাজ করে সেটা নামজারি হয়ে যাবে, অর্থাৎ রেকর্ড হয়ে যাবে। রেকর্ড হয়ে গেলে এই রেকর্ড অনলাইনে কিন্তু যে মালিক তিনি পাবেন, অথবা বাই পোস্টেও তার কাছে এটা পাঠিয়ে দেওয়া হতে পারে। এই নামজারি হওয়ার সাথে সাথে তিনি কিন্তু খাজনাও অনলাইনে দিতে পারবেন। অতএব আমরা এই সবগুলিকে নিয়ে আসতে চাচ্ছি। রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট, এদিকে এসিল্যান্ড অফিস, জরিপ অফিস। তো জরিপ অফিস যখন একটা জমি বিক্রি হয় তখন সেই জমি অনেকগুলি দাগ থাকতে পারে। দাগ যদি থাকে তাহলে যিনি বিক্রি করতেছেন তার অংশটা কোন জায়গায়, ওই জমিটা টোটাল তার যে মানে ম্যাপের কোন অংশে, এটা যদি তাদের ভিতরে আপোষ কোনো বন্টননামা না থাকে তাহলে কিন্তু মুশকিল হয়ে যায়। আমরা চাচ্ছি যে এমন যে এগুলি একটা আপোষের ভিতর দিয়ে তাদের রেকর্ডগুলি পৃথক পৃথক করে নিক।
বিশেষ করে ওয়ারেস সূত্রে যারা আসে, ওয়ারেস একটা সার্টিফিকেট নিয়ে তারা নাম পত্তন করায়, নাম পত্তন বলে গ্রাম অঞ্চলে, এবং সেখানে সকলের নাম থাকে এবং ওখানে অংশটা ফেলানো থাকে কার কত। যেমন একজন ছেলে যা পায় অর্ধেক পায় তার বোন, এরকম থাকে। কিন্তু আমরা চাচ্ছি যে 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 অংশ পাবে সেই অংশের জমিটুকু পৃথকভাবে তার নামে ম্যাপ হয়ে চলে যাক, তাহলে কিন্তু কোনো গ্যাঞ্জাম থাকলো না, এইটা নিয়ে ফার্দার কোনো মামলারও কোনো সম্ভাবনা থাকবে না। আমরা চেষ্টা করব যে এই মানে তারা মিউচুয়ালি বন্টন করে নিয়ে তারা রেকর্ডটা করুক। ওই জায়গায় আমরা সকলকে বাধ্য করি যে তোমরা আপোষ রফার ভিতর দিয়ে, এবং এই আপোষ রফাটা এসিল্যান্ডের অফিসে বসে ম্যাপ দিয়ে দিলে, আলাদা টেবিলে বসে প্রয়োজন হলে তাদের চেয়ারম্যান থাকলো, মেম্বার থাকলো, গণ্যমান্য লোকেরা থাকলো, আর দেশটাই হচ্ছে ল্যান্ড। এর সুষ্ঠু ব্যবস্থাপনার ভিতর দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন করা এবং সেই লক্ষ্যে তার কন্যা কাজ করে যাচ্ছেন এবং সেই নির্দেশে আমরা এগোচ্ছি। সকলের সহযোগিতা আমরা চাই যে একটা সুন্দর মানে ভূমি ব্যবস্থাপনা যাতে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
জমির মালিকানা প্রমাণ করতে একাধিক দপ্তর ও নানা রকমের দলিল দস্তাবেজ আবশ্যক। প্রকৃতপক্ষে মানুষের হয়রানি লাঘব ও নিরাপত্তার স্বার্থে দপ্তর আর কাগজপত্রের সংখ্যা কমানো যায় কিনা এ বিষয়ে চিন্তাভাবনা করা দরকার।
ভূমি বিভাগে একটি আমূল পরিবর্তন আসবে, যাতে ভূমি মালিকরা আর কোনো সমস্যায় না পড়েন, প্রতারণা না হয় এবং ভূমি মালিকরা স্বস্তিতে জীবনযাপন করতে পারেন। আমরা আসুন এই বিষয়টিকে, এই ডিজিটাল ব্যবস্থাকে স্বাগত জানাই এবং প্রত্যেককে সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।